আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো বাংলাদেশের ছাত্রদের সমন্বয়ে যে দলটা তৈরি করা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে অথবা জাতীয় নাগরিক কমিটির অধীনে, যাকে আমরা কিংস পার্টি বলছি, কারণ সরকারের থেকে একটা নতুন একটা দল তৈরি করা হচ্ছে, সরকারি পৃষ্ঠপোষকতা যেহেতু দলটা তৈরি করা হচ্ছে, সেহেতু সরকারকে বলা যেতে পারে যে এই দলের নাটের গুরু। সরকার হচ্ছে, যেহেতু আমাদের উপদেষ্টা কয়জন আছে, তিনজন উপদেষ্টা সরকারের অলরেডি উপদেশ মানে সরকারের মন্ত্রী হিসেবে আছে, এবং আমরা জানি এই সরকারটা আমাদের প্রধান উপদেষ্টা অলরেডি বলেছেন যে এই সরকারটা হচ্ছে ছাত্রদের সরকার, বৈষম্য বিরোধীদের সরকার। সুতরাং বৈষম্য বিরোধীরা যেহেতু দল তৈরি করছে, এই দলটা পুরোপুরি কাজ সমর্থিত, কাজ সাপোর্ট পাচ্ছে, সরকারের পুরো প্রশাসন যন্ত্রের সহায়তা পাচ্ছে। সেজন্য আমরা দেখতে পাই সার্জিস আলমকে পুলিশের এসপি, পুলিশের ডিজি, পুলিশের এআইজি, পুলিশের আইজি সবাই কি করে স্যালুট মারে, তাকে প্রধানমন্ত্রীর মতো প্রোটোকল দেওয়া হয়। পিচ্চির ছেলে এখনো বিসিএস পরীক্ষা দেওয়ার যোগ্যতা অর্জন করেনি, এই অবস্থা। সো এদেরকে আমরা বলছি কি কিংস পার্টি। আমি যখন এদের প্রথম যখন দল ঘোষণা আসছিল তখন আমি কিন্তু নাহিদ ইসলামকে কি দিয়েছিলাম, শুভেচ্ছা দিয়েছিলাম। কিন্তু এটাও কিন্তু বলেছিলাম যে তেরো দিনের মধ্যে দেখা যাবে তেরো ভাঙা। কেন বলেন তো? কারণ তখন বলেছিলাম যে এদের নেতৃত্বে কোনো যোগ্য লোক নাই, সবাই সমবয়সী, কোনো রকম চেইন অফ কমান্ড নাই। এবং আমরা সেটাই দেখতে পাচ্ছি। আক্তার হোসেন একদিকে, সার্জিস আলম একদিকে, শিবিরের ছেলেপেলে যারা যারা আছে তারা একদিকে, নাহিদ ইসলাম একদিকে, মাহফুজ আলম একদিকে। সো এভাবে দশ রকম দশ ভাঙা হচ্ছে এবং দশ ভাঙা হতেই থাকবে। এখন এই দশ ভাঙা হলে সুবিধাটা কি? নাম্বারটা বেড়ে যাবে। নাম্বারটা বেড়ে গেলে বাংলাদেশের রাজনীতিতে যেহেতু নাম্বারটা হচ্ছে বড় একটা ব্যাপার, যেমন চার দলীয় জোট, চোদ্দ দলীয় জোট, বিশ দলীয় জোট, তিরিশ দলীয় জোট, এখানেও যেটা হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা জোট হয়তো হতে পারে, যেটা হবে হচ্ছে দশ দলীয় জোট, বিশ দলীয় জোট, একশো দলীয় জোট। এটা জাস্ট মজা করছি, ঠিক আছে? সো তেরো দিনে তেরো ভাঙা দিবে, চোদ্দ ভাঙা দিবে। একটা জিনিস আমরা দল তৈরি হওয়ার আগেই আমরা সেটা দেখতে পেয়েছি যে ভাঙা শুরু হয়ে গেছে। আরেকটা জিনিস, মিথ্যাচার, রেগুলার প্রচন্ড রকমের মিথ্যাচার হচ্ছে। আমরা একটা জিনিস শুনেছিলাম যে যেমন ইন্ডিয়াকে ভেঙে দেবে, ইন্ডিয়াকে খেয়ে ফেলবে। এখন ইন্ডিয়া মহাশক্তিধর দেশ, তাহলে ইন্ডিয়া মহাশক্তিধর দেশ, তুমি তাহলে ইন্ডিয়াকে কিভাবে খাবা, কিভাবে তুমি ভেঙে দিবা? সো তাহলে কথাগুলোর মধ্যে কোনো সামঞ্জস্যতা নাই, মানে পুরোপুরি পলিটিক্স, পাবলিককে মাথায় রাখা, ঠিক আছে? অথবা আমরা শুনেছিলাম যে তিনি প্যারিস অলিম্পিকে যখন গিয়েছিলেন, হসপিটালে বেডে শুয়ে শুয়ে নাকি তাকে ফোন করা হয়েছিল যে আপনি আমাদের প্রধান উপদেষ্টা হন। তিনি তখন যেহেতু বাংলাদেশ বিপদে পড়ছে, আমাদেরও কিছু দায়িত্ব আছে, সো আমা ঠিক আছে আমরা উপদেষ্টা হব, তিনি অ্যাগ্রি করেছিলেন। সবার কাছ থেকে চাপ পেয়ে তিনি অ্যাগ্রি করেছিলেন। এদিকে আবার শিবিরের কোন নেতা নাকি দাবি করেছে তিনি তিন তারিখ, অগাস্টের তিন তারিখে নাকি ইউনূসের সাথে কথা বলেছেন।
সুতরাং আমরা দেখতে পাই দুয়ে দুয়ে যদি চার মিলে তাহলে দেখতে পাই যে মিথ্যাচার হচ্ছে, দেদারসি মিথ্যাচার হচ্ছে। আমরা জানি যে ডক্টর ইউনূসের একটা রাজনৈতিক উচ্চাভিলাষ ছিল, সেজন্য তিনি সাত আট নয়ের দিকে একটা দল তৈরি করার চেষ্টা করেছিলেন এবং পরে সেখান থেকে ফিরে এসেছিলেন। কারণ দল তৈরি করা বা রাজনীতি করা খুব সোজা জিনিস না। এখানে এই যে আমরা এখন যেটা দেখতে পাচ্ছি অত সোজা জিনিস না। তিনি সোজা মানুষ না সেটা আমরা জানি, কিন্তু রাজনীতি করা তার থেকে অনেক কঠিন ব্যাপার, ঠিক আছে? এবং তারই ফল ফলশ্রুতিতে যে নানা রকমের মিথ্যাচারগুলো চলে আসছে এবং আমরা দেখতে পাচ্ছি যে সরকারের মধ্যে নানা রকম অস্থিরতা দিন দিন প্রকাশ পাচ্ছে। সো কিংস পার্টি নতুন দলের সরকার হচ্ছে নাটের গুরু এবং শুরুতেই তারা তেরো ভাঙা দিয়েছে এবং চারদিকে নানা রকমের মিথ্যাচার হচ্ছে। আপনার যদি ভিন্ন মত থাকে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।